The Image of English Grammar grammar এবং spoken English এর জন্য একটি ব্যতিক্রমী বই। দাম মাত্র একশো আশি টাকা। সব class এর জন্য এবং সব প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য বইটি খুবই উপকারী হবে। বইটির বৈশিষ্ট্যগুলো দেখুন। খুবই অল্প সংখ্যক স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে। বোঝানোর সুবিধার্থে অনেক ছবিও ইউজ করা হয়েছে। বইটি পড়তে কিন্তু একদমই একঘেয়েমি লাগবে না। অনেক grammar রিলেটেড জোকস অন্তর্ভুক্ত করা হয়েছে। ইংরেজি গ্রামারের একটি ভিন্নধর্মী উপস্থাপনা নিয়ে সাজানো হয়েছে বইটি। লেখকের সাথে নীল নামের একটি বাচ্চার গল্প, স্মৃতিকথা, conversation এর মধ্য দিয়ে আলোচনা এগিয়েছে। ভাবছেন ইংরেজি গ্রামারের আলোচনায় আবার গল্প, স্মৃতিকথা এলো কিভাবে? এজন্যই বলছি বইটি খুবই ব্যতিক্রমধর্মী একটি বই। টেন্স, ভয়েস, ন্যারেশন, ট্রান্সফরমেশন সহ গ্রামারের বেসিক সব নিয়মগুলো পাবেন বইটিতে। কারেকশনের অনেক রুলসও দেওয়া আছে। পার্টস অফ স্পিচের ব্যবহারিক দিক নিয়ে একটি অসাধারণ আলোচনা পাবেন। Joining sentence, formation of different parts of স্পিচের মতো কিছু ব্যতিক্রমী বিষয়ও পাবেন। Spoken English এর বেসিক নিয়মগুলোও রাখা হয়েছে।